একটা লোক চাদর পরা, হেলমেট, দুজনে হেলমেট ছিল, আর গুলি করছে, আমি চিৎকার দিচ্ছি।
কেরানীগঞ্জে দুর্বৃত্তদের গুলিতে আহত বিএনপি নেতা Hasan Molla আর নেই। আজ শনিবার ২৪ জানুয়ারি রাজধানীর হোলি ফ্যামিলি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন তিনি। গত দুদিন ধরে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে অবশেষে হার মানলেন কেরানীগঞ্জের হজরতপুর ইউনিয়ন বিএনপির এই সাধারণ সম্পাদক। কেরানীগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এম সাইফুল আলম তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন।
প্রচারের প্রথম দিন প্রথম সভা করেছি প্রচারের জন্য, সেই সভায় যোগ দিয়ে সে লিফলেট নিয়ে গিয়েছে, সেখানে সেগুলি বিতরণ করছে, বিতরণ করে বের হওয়ার সাথে সে যেন আর নির্বাচনী কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে না পারে, তাকে হত্যা করার উদ্দেশ্যে গুলি করা হয়েছে।
ঘটনাটি ঘটেছিল গত বৃহস্পতিবার ২২ জানুয়ারি রাত ৯:১৫টার দিকে কেরানীগঞ্জের জগন্নাথপুর এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানান, হজরতপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড বিএনপি কার্যালয়ের পাশেই অবস্থান করছিলেন Hasan Molla. এমন সময় মোটরসাইকেলে করে আসা দুইজন অজ্ঞাত পরিচয় দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে গুলি চালিয়ে দ্রুত পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় ওই রাতেই ১:৪৫টায় হাসান মোল্লাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে হলি ফ্যামিলি হাসপাতালে স্থানান্তর করা হয়েছিল। আজ তার মৃত্যুর পর মরদেহ ময়নাতদন্তের জন্য পুনরায় ঢাকা মেডিকেলে পাঠানো হচ্ছে। হাসান মোল্লার মৃত্যুর খবরটি ছড়িয়ে পড়লে কেরানীগঞ্জ এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। নির্বাচনী এই মৌসুমের রাজনৈতিক নেতার এমন হত্যাকাণ্ডে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয়রা। পুলিশ জানিয়েছে, হত্যাকারীদের শনাক্ত করতে তদন্ত চলছে এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করা হচ্ছে।